জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতীশে নমঃ। জয় শ্রীকৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় সকলে শান্তিতে সুখে এবং সুস্থ জীবন যাপন করছেন, আনন্দময় জীবন। আনন্দময় বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে সম্পূর্ণ আনন্দ আনন্দময় জীবন লাভ করতে হলে পারমার্থিক জীবন লাভ করতে হয়, সেটা হয়তো আমাদের সবার দিয়ে সম্ভব হয় না। তবুও যেটুকু আছি আমরা সেইটুকুর মধ্যে আমরা আনন্দ লাভ করতে চেষ্টা করি। এই সংসার জীবনে আমরা রয়েছি, সংসার জীবনেও যদি আনন্দ লাভ করতে হয় তবে ভগবানের সান্নিধ্যে, ভগবানের শেখানো পথে আমাদের সংসার করতে হবে। নিজেদের মতো ইচ্ছা মতো যদি আমরা চলি, সুখ হয়তো পেতে পারবো, শান্তি সম্ভব হবে না কোনোদিন। এই ভগবান বলতে আমি শ্রীকৃষ্ণকে বললাম, কারণ আমার ইষ্ট দেবতা ভগবান শ্রীকৃষ্ণ। আপনার অন্য কেউ হতে পারে, সেটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, দ্বিধাদ্বন্দ্ব আমার নেই। কিন্তু আমাদের এই সনাতন ধর্মে বিভিন্ন রকম কি বলবো ওই বিভাগ সৃষ্টি হয়েছে। দেখবেন একজন কৃষ্ণ ভক্ত তিনি বলছেন যে দেখো আমরা কৃষ্ণ ভক্ত, অতএব আমরা কালীর প্রসাদ খাবো না। তো তাদের কাছে আমার বিনীত নিবেদন, বিনীত প্রশ্ন যে কেন কালী কি অচ্যুত, কালী কালী কি অস্পৃশ্য যে আপনি কৃষ্ণ ভজন করেন, কৃষ্ণ সেবা করেন বলে কালীর প্রসাদ খেতে পারবেন না? এই ধরনের কুসংস্কার আমাদের সনাতনীকে দ্বিধাদ্বন্দ্ব করে ভাঙতে ভাঙতে ছিন্ন ভিন্ন করে ফেলছে, যার জন্যে আমাদের মধ্যে একনিষ্ঠ হওয়া বা একত্রিত হওয়া সম্ভব হচ্ছে না। ভজন অন্য জিনিস, জপ তপ সাধনা, ঈশ্বর সান্নিধ্যে আসার, বললাম পরমা পরমানন্দ লাভ করার একটা রাস্তা। তার আগে আমাদের একত্রিত হতে হবে। তো ভজন করতে গেলে, সাধন করতে গেলে একত্রিত হওয়ার প্রয়োজন। সেই জায়গাটাকে নষ্ট করছে কিছু কিছু মানুষ। কেন? অজ্ঞানতাবশত বলবো অথবা কুসংস্কার বশত। আমি একজন পরমকৃষ্ণ ভক্তকে প্রশ্ন করেছিলাম যে বলুন তো, আপনি বলছেন কালীর প্রসাদ খাওয়া যাবে না, এটা কেন বলছেন? কালীকে আপনারা কি শ্রদ্ধা করেন না? তিনি বললেন, না, কালীকে অসম্মান করবো কেন, কালী তো আমাদের দেবী মহামায়া। কিন্তু আমরা যে কালীর প্রসাদ খাই না, তার কারণ হচ্ছে, তিনি যে ব্যাখ্যাটা দিলেন, তিনি বললেন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে তাকে দিয়ে তবে প্রসাদ পেতে হয়। তা আমরা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করি তো, তা কালী পূজাতে কৃষ্ণকে প্রসাদ নিবেদন করা হয় না, ওটা কৃষ্ণের প্রসাদ না, তাই আমরা গ্রহণ করি না। আমি বললাম অপরাধ যদি না নেন, আপনারা বলছি আপনারা অপরাধ নেবেন না আমার। আমি বললাম যে দেখুন, আমাদের সনাতন পূজা পদ্ধতি পদ্ধতি যেটা আছে সেইটা সম্বন্ধে আপনার হয়তো সঠিক জানা নেই। সনাতন পুজো পদ্ধতিতে আপনি যে পূজাই করতে যান তাতে গণেশ আদি পঞ্চদেবতার পুজো করা হয় আগে, তারপরে যে দেবীর পুজো করা হচ্ছে তার করা হয়। এই গণেশ আদি পঞ্চদেবতা পাঁচজন দেবতা, এই পাঁচজন দেবতার মধ্যে বিষ্ণুও আছেন। বিষ্ণুর পূজা বাদ দিয়ে কোনো পূজাই করা হয় না। তাহলে আপনি কি করে বলছেন যে কৃষ্ণকে নিবেদন না করে কালীর পুজো করা হয়েছে তাই এই প্রসাদ পাবো না? এগুলো এনাদের ভুল ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা নয়। এনাদের মনে বদ্ধমূল ধারণা কেউ করে দিয়েছে, সেই বদ্ধমূল ধারণায় চলছে। এটা ভক্তির লক্ষণ নয়, এটা সাধনার লক্ষণ নয়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন যে যেভাবেই অর্চন করুক, যাকেই অর্চন করুক না কেন, পক্ষান্তরে তা আমাকেই নিবেদন করা হয়। তো এদের কথায় যদি বলি তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কথাকেও ওরা ভুল বলে প্রমাণিত করছে। এদের থেকে দূরে থাকতে হবে, অথবা এদের সঠিক ধর্ম পদ্ধতিটা বুঝিয়ে দিতে হবে, নাহলে আমাদের এই সনাতনী সনাতন ধর্মের মারাত্মক ক্ষতি হয়ে যাবে। আমরা ভগবান শ্রীকৃষ্ণের আমার ইষ্ট দেবতা আমি বললাম, অন্য কারুর কালী ইষ্ট দেবতা হতে পারে, কারুর দুর্গা ইষ্ট দেবতা হতে পারে, কারুর মনসা ইষ্ট দেবতা হতে পারে, হতেই পারে, তাতে অসুবিধা কোথায়? কে বড়? আজকের দিনে আমাদের ধর্মে বেশিরভাগ মানুষ বলছে কে বড়, এই কে বড় নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে। কেউ বলছে কৃষ্ণ বড়, কেউ বলছে শিব বড়, কেউ বলছে ব্রহ্মা বড়। আরে বাবা, বড় নিয়ে কি হবে? বড় ধুয়ে যাও জল খাবে না।
আমাদের উচিত ভগবান শ্রীকৃষ্ণের কথা মতো একজন ইষ্ট দেবতা আমার থাকবে, কিন্তু সেই ইষ্ট দেবতারই সংসারের আরও আরও দেবতা, তারাও ইষ্টদেবের সংসারেরই দেবতা, অতএব তারাও ইষ্ট দেব, আমার ইষ্ট দেবতার লোক। তাই আমার ইষ্ট দেবতাকে আমি সর্বদা স্মরণ করব, কিন্তু অন্য অন্য দেবতাকেও আমি সম্মান করব, নাহলে আমার ইষ্ট দেবতাই ক্রোধিত হবেন, আমার সাধন পথে ব্যাঘাত সৃষ্টি হবে। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতায়, আমাকে আমার দ্রব্য আমাকে না দিয়ে যদি কেউ ভক্ষণ করে, গ্রহণ করে, তাহলে সে চৌর্যবৃত্তি করে। খুব ভালো কথা, ভগবান শ্রীকৃষ্ণের কথা সর্বান্তকরণে আমি তো মেনে নিই, আর কারা কারা মানেন জানি না। আবার এই ভক্ত, কিছু কিছু ভক্ত আছে, তারা বলছে না গো না, তুমি শূদ্র, তুমি ভগবানকে অন্ন নিবেদন করতে পারবে না, তুমি বৈশ্য, তুমি ভগবানকে অন্ন নিবেদন করতে পারবে না, অন্ন নিবেদন একমাত্র ব্রাহ্মণরাই করবে। এ কথা কোথায় পেয়েছে এরা? পেতে পারে, বেদে পেতে পারে, কিন্তু এই দ্বিধাদ্বন্দ্বকে শেষ করার জন্যে আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু ধরা ধামে অবতীর্ণ হয়েছিলেন নররূপে। সত্যযুগ থেকে আমরা চিন্তা করলে দেখব যে তখন একমাত্র ব্রাহ্মণরাই পূজা অর্চনা, যাগযজ্ঞ, ধর্ম বিষয়টাকে নিয়ে থাকতেন। তাই অন্যান্য অন্যান্য ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এরা কি করত? এরা এই ব্রাহ্মণের ওপরে তাদের পূজা অর্চনা এবং দেব দেবভক্তির দায়িত্ব দিত, তাদের নামগোত্রে তারা করত, আর এরা এদের কর্মে ব্যস্ত থাকত। তাই তখন নিয়ম ছিল ব্রাহ্মণ ছাড়া অন্যের হাতে অন্ন খাওয়া যাবে না, অন্ন অন্ন ভগবানকে নিবেদন করা যাবে না। সেটা সত্যতে তা দ্বাপর গেল। কিন্তু যখন কলিযুগ এলো, ঘরে ঘরে গুরুদেবের জন্ম হলো, প্রত্যেকে বলছে আমি গুরুদেব। এই যে ঘরে ঘরে গুরুদেবের জন্ম হলো, এই জন্মের ফলে, এই যে জন্মের ফলে ভগবান দেখলেন যে এই ঘরে ঘরে গুরুদেব জন্মেছে, ধর্মকে এরা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, বিপথে নিয়ে যাবে। মহাপ্রভু বললেন কি, গুরু কে হবে? কিবা ব্রাহ্মণ কিবা বৈশ্য শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। এটা মহাপ্রভুর ব্যাখ্যা। তাহলে সে গুরু কৃষ্ণ তত্ত্ববেত্তা, সে আমাদের যে চারটে সম্প্রদায় আছে, চারটে বর্ণ আছে, যে কোনো বর্ণের মানুষ সে হতে পারে। তাহলে এরা কেন বলছে যে ব্রাহ্মণ ছাড়া অন্য ভগবানকে নিবেদন করতে পারবে না? এদিকে ভগবান বলেছেন আমাকে না দিয়ে ভক্ষণ করলে চুরি করা হয়। তাহলে ব্রাহ্মণ ছাড়া অন্য অন্য বর্ণের মানুষগুলো তারা কি অন্ন সেবা না করে থাকবে? সেবা করলেই তো চুরি করা হবে। এরা আবার বলছে ভগবানকে দেয়া দিতে পারবে না ওরা ব্রাহ্মণ ছাড়া। এগুলো সবই আমাদের ধর্মের ভ্রান্তি। একটা কথা আমাদের মনে রাখতে হবে, একটা গ্রন্থ লিপিবদ্ধ হয়, বারবার তার সংস্কার হয়। সংস্কারের কারণ কি? যুগ উপযোগী করে তুলে তোলা হয়। আজ থেকে পঞ্চাশ বছর আগে যে গ্রন্থ রচিত আছে তখন অনেক কিছুই ছিল না, ইলেকট্রিক থেকে আরম্ভ করে। এখন ইলেকট্রিক ইত্যাদি হয়েছে, বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, তাই তখনকার লিখিত কিছু কিছু জিনিস এখন আর চলে না। তাই ওই গ্রন্থটাকে সংস্কারের প্রয়োজন। তাই সত্যযুগের ভাবধারা নিয়ে যদি বসে থাকে এরা, তাহলে এই মহা কলিযুগে কৃষ্ণ ভক্তি লাভের রাস্তা দেখাতে পারবে না। পারবে না বলেই ভগবান নিজে শ্রী চৈতন্য দেবরূপে অবতীর্ণ হয়ে বুঝিয়ে গেলেন, দেখিয়ে গেলেন এই ধর্মরাজ্য রাজ্যে কিভাবে অধিষ্ঠান করতে হবে। এখন বুঝিয়ে যাওয়ার পরও আমরা অনেকেই সেই সত্যযুগের ভাবধারা নিয়ে বসে আছি। ইয়ে করলে সনাতন ধর্মের অগ্রগতি হবে তো না, আস্তে আস্তে সনাতন ধর্ম ধ্বংসের দিকে এগোবে। সেই জন্য আমাদের উচিত মনের আভ্যন্তরীণ ভক্তিকে সম্পূর্ণভাবে ভগবানের চরণে অর্পণ করে, যার যা ইষ্ট দেবতা আছে তার পায়ে অর্পণ করে আমাদের ধর্ম সাধনায় এগিয়ে যেতে হবে, জপ তপ ধ্যান ইত্যাদির মাধ্যমে। আসল কথা হচ্ছে মনকে সংযম করতে হবে, মনকে স্থির করতে হবে। মন আমাদের চতুর্ধারে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বলেই এই চঞ্চল মনের জন্যে আমরা সঠিক জপ ধ্যান ইত্যাদি করতে পারছি না। তাই আমাদের মধ্যে যে মহান শক্তিগুলো আছে সেগুলোকে আমরা জাগরিত করতে পারছি না, ধর্মের স্বাদও পাচ্ছি না, আর সেই পরমানন্দ লাভও করতে পারছি না। তাই সব কিছু ভুলে আমাদের উচিত সেই শক্তিগুলো আস্তে আস্তে জাগরিত করার চেষ্টা করতে হবে। কে কার পূজা করবে তার ব্যক্তিগত ব্যাপার, যে যারই করুক তার মধ্যে দিয়ে গিয়েই সে সিদ্ধি লাভ করতে পারবে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এর একটা উদাহরণ একদম ছোট্টভাবে সরল কথায় দিয়েছেন যে একটা ছোট শিশুও বুঝতে পারবে। তিনি বললেন যে দেখো, একটা বড় পুকুর, বড় পুকুর হলে তার অনেকগুলো ঘাট থাকে, এক ঘাট দিয়ে সবাই নামে না, তো যার যে ঘাট দিয়ে সুবিধা, যে ঘাট দিয়ে সে নামতে পারে সে নামুক, অসুবিধা নেই। কিন্তু যে ঘাট দিয়েই নামুক তার আসল উদ্দেশ্য তো জল। তাই সবাই সেই জলের কাছে যাচ্ছে। মনে রাখবেন, ইষ্ট দেবতা আপনার যাই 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 হোক, ভগবান শ্রীকৃষ্ণের কথা মতো যে যেভাবেই অর্চন করে থাকুক না কেন, পক্ষান্তরে সে আমাকে অর্পণ করে থাকে। সেই মতো আমরা যে যে ঘাট দিয়েই যাই না কেন, আসলে সেই পরম পিতা পরম ঈশ্বরের সেই পরম আনন্দালোকে আমরা আস্তে আস্তে গিয়ে গমন করবো, মানে জল। এই জন্যে সংক্ষেপে যদি আমরা ধর্মটাকে বুঝতে পারি, তাহলে আমরা ধর্মপথে অগ্রসর হতে পারবো, ভক্তি লাভ করতে পারবো। আর না হলে সামাজিক সমাজপতি যারা আছে, সামাজিক কিছু মানুষ আছে, তারা এটা বড় কঠিন, এ তোমার দিয়ে হবে না, এই কঠিন কঠিন করতে করতে আমাদের আপনাদের আর কারোকে এগুতে দেবে না, সঠিক জিনিস জানতে পারবেন না, ব্রাত্য হয়ে থাকবেন। আর সারা জীবন ওই সমাজপতি বা কুলগুরুরা আপনাদের শোষণ করে খাবে। আমি বারবার বলি, আবার বলছি, কৃষ্ণ ভক্ত যদি আপনি হন, যজন যাজন অধ্যয়ন, গ্রন্থ অধ্যয়ন করুন, আপনি নিজে জানেন, অপরকে জানান। এই যজন যাজন অধ্যয়ন পদ্ধতির মধ্যে যদি আপনি থাকেন, আপনাকে আর ভুল রাস্তা কেউ নির্দেশ করতে পারবে না, আপনি সঠিক রাস্তায় চলতে পারবেন। সাধুগুরু শাস্ত্র বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। সাধুগুরুর বাক্য আপনি তখন মেনে নেবেন যখন তা সে কোনো প্রামাণ্য শাস্ত্রে থাকবে। সেই কথাটা কেউ তৈরি করে দিল, তার মন থেকে একটা বানিয়ে বলে দিল এটা করো, এটা ঠিক না, এটা মেনে নেবেন না। তাকে সঙ্গে সঙ্গে প্রশ্ন করবেন, এটা কোন শাস্ত্রে আছে, কোথায় কোন মহান ব্যক্তি এটা লিখে গেছেন বা বলে গেছেন। সে যদি দেখাতে পারে আপনি মানবেন, না দেখাতে পারলে আপনি মানবেন কেন? কেউ বলছে এটা আমার বাড়ি, আমার বাড়ি, তোমার বাড়ি বাবা ঠিক আছে, তো দলিলটা দেখাতে হবে, শুধু ঘরটা দেখালে তোমার বাড়ি হয় না। তেমনি তোমার কথাটা যে শাস্ত্রসিদ্ধ, আমাদের প্রামাণ্য শাস্ত্রের কথা, সেটা শাস্ত্র প্রমাণ দিয়ে দেখালে তবে মেনে নেব, না হলে মানব না। এই প্রতিজ্ঞা যদি আমরা করি, আর এই কুলগুরুরা আর সমাজপতি যারা নিজেদের ভক্ত বলে জাহির করে, এরা আর আমাদের ভুল রাস্তায় চালিত করতে পারবে না। আমরা ঠিক ঠিক রাস্তায় চলবো এবং ভগবানের পরম ধামে প্রবেশ করতে পারবো এবং পরমানন্দ লাভ করতে পারবো। যাই হোক, যেটুকু আলোচনা করলাম সেটুকু থেকে আপনার যদি এতটুকু ভক্তি লাভ হয়, এতটুকু শিক্ষা লাভ হয়, এতটুকু আপনি যদি সুপথের সন্ধান পেয়েছি মনে করেন, সেটা জানবেন আমার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। আর আমি যে সকল কথা বললাম সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কথার ত্রুটি যদি কিছু থেকে থাকে, আপনারা আমাকে আপনাদের নিজের জন মনে করে ক্ষমা করে দেবেন।
আমাদের এই যে চ্যানেলটা চলছে, এই চ্যানেলের কথাগুলো বা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল বটন প্রেস করে অল করে রাখবেন, লাইক করবেন, আবার আপনারা কমেন্টও করবেন। কমেন্ট করার দরকার এই জন্যে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করলেই আমরা বুঝতে আমি বুঝতে পারবো আপনারা কি জানতে চাইছেন, কি বুঝতে চাইছেন, কি জিজ্ঞাসু আপনার। যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করবেন। ভগবানের ইচ্ছায় তার দেয়া জ্ঞানে যতটুকু সম্ভব সম্ভব হলে সঠিক উত্তরটা তার আমি দেব। জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন, শান্তিতে থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছেই প্রার্থনা করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে ভগবানকে প্রণাম জানিয়ে আমি আমার ভিডিও শেষ করলাম।